আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আপনারা দেখতে পাচ্ছেন আমাদেরকে এই পরিবেশে একটা কারণ আছে। কারণটা হচ্ছে, আপনারা জানেন ইতিমধ্যে বাংলাদেশে একটা দ্বিতীয় স্বাধীনতা অর্জন হয়েছে। সেই স্বাধীনতা উদযাপন করার জন্য কিন্তু আমরা এই মানে অনেকে অনেক ধরনের উদ্যোগ নিয়েছি, অনেকে মিষ্টি বিতরণ করেছি। তো আমরা একটু ভিন্নধর্মী একটা উদ্যোগ নিয়েছি, মানে এই যে দেখতে পাচ্ছেন আমরা সবাই মিলে একটা উদ্যোগ নিয়েছি, মানে আমরা মিষ্টি খাওয়াবো না, খাসিও খাওয়াবো না। আমরা চাইতেছি মানে খাসি কিনলে মনে করেন যে 10 জনে পাইবো, 20 জনে পাইতো না, মিষ্টি কিনলে 10 জনে পাইবো, 20 জনে পাইতো না। তো আমাদের উদ্যোগটা হচ্ছে আমরা এই যে অনেকগুলো, এই প্রায় 20,000, 20,000 না, প্রায় 20,000 মাছের পোনা, 20,000 মাছের পোনা আমরা এই যে আমাদের বিলে, এই বিলের মধ্যে ছাইড়ে দিছি, এই বিলের মধ্যে ছাইড়ে দিছি, মানে যাতে আমাদের এই দুই চার গ্রামের মানুষ যারা আছে সবাই যেন এই মাছটা খাইতে পারে, খায় যেন মানে আমাদের মানে এই স্বাধীনতার মানে যে একটা আনন্দ, এই আনন্দটা ভাগাভাগি করে নিতে পারে। এই যে দর্শক, আমরা একটা আনন্দ উদযাপন করতেছি। এই দেখেন, বিলের মধ্যে আমরা পোনা ছাড়তেছি, আপনারা সাথেই থাকুন। আসসালামু আলাইকুম। আমরা বিলের মধ্যে 20,000 বাংলা মাছের পোনা ছাড়ছি।
ভালো হয়েছে।
ভালো হয়েছে না কামটা? আপনারা বেশ খুশি তো?
বেশি খুশি না, বেশি খুশি।
বেশি খুশি। আমরা 20,000 পোনা ছাড়ছি, এই যে আমরা একটা মানে দ্বিতীয় স্বাধীনতা অর্জন করছি না, হেলে গিয়া।
ঠিক আছে।
ঠিক আছে, তো সবাই একটু আমরার লাগিয়া খাস করে দোয়া করুন যে। মুরব্বী, আমরা তো খুবই আনন্দিত, মানে আপনি জানেন, আমরা দ্বিতীয় স্বাধীনতা অর্জন করছি এই যে গেছে কালকে, এই আনন্দতে আমরা মানে এলাকাত মিষ্টি বিতরণ করি নাই, খাসি দেবো এরকম হয় নাই। আমরা একটা উদ্যোগ নিয়েছি, মানে 20,000 বাংলা মাছের পোনা আমরা আমাদের এই যে আপনাদের যে বিল আছে, এই বিলের মধ্যে ছাইড়ে দিছি, যাতে সারা এলাকার মানুষ খাইতে পারে। এই উদ্যোগটা কেমন হয়েছে একটু বলবেন?
আচ্ছা, খুব ভালো হয়েছে।
এখন এই উদ্যোগটা, মানে আমরা যে উদ্যোগটা নিলাম, এই উদ্যোগটা আরো মানুষ নিলে ভালো হয় না?
না, এর মধ্যে খুব ভালো আছে, করলাম তো খুব ভালো হয়েছে।
অনেক একটু দোয়া করবেন যে আর মানে আপনার মাধ্যমে আমরা মানে সবারই কইতে চাই আপনার পক্ষ থেকে, মানে সবাই মানে যার যার এলাকায় যার বিল আছে, এই বিলের মধ্যে 10,000, 20,000, 15,000 যে যেরকম সাধ্য হয়, মানে পোনা ছাইড়ে দিবেন, মানে মাছটা বাড়বো, সবাই খাইতে পারবো, গরিব দুঃখী ধনী মানে সবাই নির্বিশেষে সবাই খাইবো। সুন্দর হয়েছে উদ্যোগটা।
হ্যাঁ, খুব ভালো।
তা আপনারা দোয়া করবেন ইনশাল্লাহ। আর ভালো থাকবেন নাকি? আচ্ছা, রইলাম মুরব্বী, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। হ্যাঁ মুরব্বী, কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
এই যে আপনারা বিলটা দেখতেছেন, এই যে বিলটা, এই বিলের মধ্যে আমরা এই যে আপনি জানেন যে 5 তারিখ যে আমরা যে বাংলাদেশটা আবার এই স্বৈরাচারদের বিরুদ্ধে, মানে স্বৈরাচারদের হাত থেকে আমরা স্বাধীন করছি। এই স্বাধীনতা অর্জনের জন্য মানে অনেক ধরনের মিষ্টি বিতরণ করা হইতেছে, মানে সবাই মিষ্টি খাওয়া খাওয়ি হইতেছে, অনেকেই খাসি জবাই করতেছে। মানে আমরা এইসব না কইরা আপনাদের এই বিলের মধ্যে আমরা 20,000 বাংলা মাছের পোনা ছাড়ছি। এই উদ্যোগটা কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
মানে মিষ্টি যদি আমরা দেই তাহলে 10 জনে পাইবো, 10 জনে পাইবো না, একজনে পাইলে দুইটা বেশি পাইবো, মানে রাগারাগি হইবো, এরকম একটা অবস্থা থাকবো। আর যদি খাসি জবাই করি তাহলে সবাই খাওয়ানোর মতো সামর্থ্য আমরা নাই। তা আমরা উদ্যোগ নিলাম 20,000 পোনা ছাইড়ে দেই, খালি আমাদের গ্রাম না, সারা এই দুই চার পাঁচ এলাকা যা আছে সবাই খাইবো। কেমন হয়েছে উদ্যোগটা?
আলহামদুলিল্লাহ।
এরকম একটা উদ্যোগ যদি আরো সবাই নেয় আমাদের মতো, তাহলে ভালো হতো না?
খুব ভালো হইব, খুব ভালো হইব।
তা আপনি কয়ে দেন সবাই যাতে এই উদ্যোগটা নেয়।
সবাই যেন এই উদ্যোগটা নেয়।
সবার নিজের নিজের বিলের মধ্যে যাতে ছাড়ে মাছ।
নিজের বিলের মধ্যে যে বা কুয়ার মধ্যে মাছ ছাড়ে।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে দর্শক, তাহলে আমরা আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করবো। সবাই আমাদের ভিডিওটা শেয়ার করবেন। আর আমরা সবাই একমত ইনশাল্লাহ।
সবাই একমত আছো?
আলহামদুলিল্লাহ।
জি, রাখলাম তাহলে দর্শক।